সালামু আলাইকুম। কার্বন নির্গমন হ্রাস ও অর্গানিক ফার্মিং এই বিটল পোকা চাষ আমাদের খামারে এখন প্রায় 1250 মাদার রয়েছে। এই যে আমরা বলেতে রাখছি, এখানে খাবার দেওয়া আছে এদের কাঁচা গাজর। এদের প্রধান খাদ্য হচ্ছে কাঁচা পেঁপে, কাঁচা গাজর, মিষ্টি কুমড়া, এগুলো আমার সবজি, কাঁচা সবজি। এগুলো এই যে প্রত্যেকটা বাটিতে, আমাদের প্রত্যেকটা বাটিতে মাদার আছে হচ্ছে 70 পিস করে। তো এই মাদারগুলো আমরা এই যে আমরা রাখছি, 5 থাকে রাখছি এখন। এই যে আমাদের 5টা থাকে মাদার রয়েছে। এই যে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এই যে পঞ্চম, 5টা থাকে রাখছি। এই যে সবার নিচে যেগুলো রয়েছে, এই যে সেগুলো খুব সুন্দরভাবে আছে, খাচ্ছে, করতেছে, মিটিং করতেছে। এই যে সবগুলো খুব সুন্দরভাবে আছে, যেটাতেও আছে সেকেন্ড থাকে। এই যে আর এই যে প্রতিটা বাতিতেই দেখতেছি খুব সুন্দরভাবে এরা চলাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে আর মিটিং করতেছে। তো আমাদের এপাশে যেগুলা রাখছিলাম এই যে অ্যাডাল্ট পিউপা, এগুলো আমাদের মাদারে রূপান্তরিত হচ্ছে, যে প্রায় 75% এখানে হয়ে গেছে। এই যে অনেকগুলো হয়ে গেছে, এই যে এর মধ্যে অনেকগুলো এই যে অ্যাডাল্ট মাদারও পরিণত হয়ে গেছে অলরেডি, হচ্ছে, সমস্যা নেই। এছাড়াও আমাদের যেগুলা পিউপা করার জন্য রাখছিলাম, এই যে এখানেও দেখতেছি এই যে কিছু মাদার হয়ে গেছে, আবার এই যে পিউপা হয়ে গেছে, আবার এই যে পিউপা হওয়ার জন্য অলরেডি খোলস ছাড়ছে। সো এগুলো আমাদের রাখছিলাম 15/12/25 তারিখে, আজকে আমাদের এগুলাতে রাখা আছে আমাদের প্রায় 75% এগুলো পিউপা হয়ে গেছে। যেখানে রাখা আছে এদিকে 4টা বলে রাখা আছে। তাও আমাদের এই যে বিভিন্ন ধাপের লার্ভা রয়েছে, এগুলা প্রায় অ্যাডালের পথে। আমরা আর কয়েকদিন পর এগুলো চাটনির কাপে রাখতে পারবো অন টাইমে পিউপা করার জন্য। তো এটা হচ্ছে 14তম ব্যাচ আমাদের, এটা হচ্ছে 14তম ব্যাচ, এই যে এটা হচ্ছে 15তম ব্যাচ, এটাও আমাদের 15তম ব্যাচ। এই যে এটা হচ্ছে 13তম ব্যাচ, এটা প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে। এটা 6 এই মাসে 6 রাখা হয়েছিল। এটা আমাদের 6 জানুয়ারিতে আমরা 3 মাস এদের বয়স হয়ে যাবে। তো এগুলো আমরা চাটনির কাপে আবার পিউপা করার জন্য রেখে দেব। এই যে এটাও, এগুলো সব কিছুই মোটামুটি ভালোভাবে আছে। এই যে এদের খাবার ও দেওয়া আছে, যে খাবার খাইছে, এই যে খাচ্ছে। এছাড়াও আমাদের যে প্রতি 10 দিন পর পর ধাপ চেঞ্জ করি, যেমন এই যে আমাদের সর্ব লাস্ট ধাপ হচ্ছে 19তম ব্যাচ। তো 19তম ব্যাচে কিন্তু আমাদের অনেক লার্ভা হয়েছে, অনেক লার্ভা। এই যে দেখেন এই গাজরে কত লার্ভা, এই যে দেখেন, এই যে এরা আমি গাজর দিছিলাম, এরা গাজর খাচ্ছে, দেখেন কত লার্ভা। এই যে দেখেন অনেক বড় বড় হয়ে গেছে অনেকগুলা। এই যে দেখেন কত লার্ভা। তো এই ব্যাচে আমাদের অনেকগুলা লার্ভা আমরা পাবো আশা করি। এই যে 10টা বল আমরা উঠাইছি, সেই 10টা বলে এই যে অনেকগুলো লার্ভা, এই দেখেন, এই যে অনেক লার্ভা পাইছি আমরা এবার। আশা করি মোটামুটি আমরা এই যে প্রত্যেকটা বলে অনেক লার্ভা পাবো আমরা, অনেক এই ধাপে। এছাড়াও আমাদের এর আগের ধাপ 18তম, এর আগে উঠাইছি 18তম, এটাতেও আছে বাট এটাতে একটু, এই যে এটাতেও আছে বাট একটু কম। 19 নাম্বার ধাপে আমরা একটু বেশি পাইছি। এটাও 18তম, এটাতেও আছে, এই যে এটাতেও অনেক। মোটামুটি আমাদের অনেকগুলোই লার্ভা হবে এবার দেখতেছি। এছাড়াও আমাদের রুমে এখন বর্তমান বৈরিক আবহাওয়ার জন্য একটু, যেহেতু বাইরে খুব কুয়াশা, ঠান্ডা, রোদ নেই, সেজন্য একটু তাপমাত্রা 25.9 ডিগ্রি সেলসিয়াস, বাতাসের আর্দ্রতা হয়েছে আমাদের 56%। আর এখন বাজে হচ্ছে 1টা 6 মিনিট। এপাশে আমাদের এই যে এপাশের স্কেলে দেখাচ্ছে 26.2 আর 56% বাতাসের আর্দ্রতা। আমাদের অ্যানালগ যেটা আছে এটাতে দেখাচ্ছে হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস। তো আমাদের রুমে তাপমাত্রা ঠিক রাখার জন্য আমরা দুইটা রুম হিটার চালাচ্ছি, যেহেতু বৈরিক আবহাওয়া আজকে দেখতেছি যে রোদ নেই, অনেক ঠান্ডা, সেজন্য আমরা দুটা রুম হিটার চালাচ্ছি। আর আমাদের রুমের বাতাসের আর্দ্রতাকে ঠিক রাখার জন্য এই যে দুইটা রেমেডিং ফায়ার চালাচ্ছি, যাতে আমাদের রুমে বাতাসের আর্দ্রতা ঠিক থাকে। রুম হিটার চলতেছে আর রেমেডিং ফায়ার চলতেছে, তো সেজন্য আমাদের রুমে বাতাসের আর্দ্রতা ঠিকই আছে, 56% হয়েছে। এই যে রুম হিটার চলতেছে।
আবহাওয়ার জন্য একটু আমাদের সমস্যা হচ্ছে এখন, যেহেতু ঠান্ডা একটু বেশি পড়ছে সেজন্য একটু তাপমাত্রার আপ ডাউন হচ্ছে। তো আশা করি আবহাওয়া যখন ঠিক হয়ে যাবে তখন আমাদের আর এই এরকম হবে না। এছাড়াও আমাদের যেসব কার্যক্রম করতেছি এগুলো আমরা এখানে লিপিবদ্ধ করে রাখতেছি। এই যে আমাদের রেজিস্টার, এখানে আমরা প্রতিনিয়ত নতুন নতুন তথ্য লিখে রাখতেছি যাতে আমাদের পরবর্তীতে সেটা নতুন কিছু আমরা জানতে পারি, শিখতে পারি সেজন্য।